তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা মূলত টেটের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং অলরেডি গত দু তারিখে যারা আন্দোলনের পথে নেমেছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। দেখুন, আপনারা কিন্তু অলরেডি জানেন, আমরা গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কিছু আপডেট কিন্তু অবশ্যই এই সোমবারে অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে এই রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে মূলত কোনো আপডেট দিতে পারছি না, তার কারণ যেটা আমি ভিডিওটা আমরা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু এখনও আমাদের হাতে এসে পৌঁছয়নি। তাই অবশ্যই একটি ভিন্ন টপিক নিয়ে আজকের ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, টপিকটি হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা রিক্রুটমেন্টকে নিয়ে মেন একটি বাধা কিন্তু রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। আপনারা সকলেই জানেন যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটি মামলা চলছে, ওবিসি সার্টিফিকেট ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে। তো সেটির কিন্তু চলতি মামলা যেটি রয়েছে সেটা সুপ্রিম কোর্টে আপাতত বিচারাধীন অবস্থায় রয়েছে। তো সুপ্রিম কোর্টে চলতি মামলার একাধিক হিয়ারিংয়ের ডেট আমরা দেখলাম অলরেডি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ পর্যন্ত কিন্তু ছিল, তবে সেরকম কোনো সুসংবাদ কিন্তু আসেনি। তো অলরেডি কিন্তু একটি নেক্সট হিয়ারিংয়ের ডেট আবারও ধার্য করা হয়েছে, যেটা কিন্তু আমাদের এই দু হাজার পঁচিশের জানুয়ারির সাত তারিখ। তো অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা বিষয়টা সকলে কিন্তু জানেন, আর যদি কেউ এখনো পর্যন্ত জেনে না থাকেন তাদেরকে জানানোর উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করা। তো রাজ্যের আপাতত প্রত্যেকটা রিক্রুটমেন্টের কাছেই প্রধান বাধা কিন্তু রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার কোনো নিষ্পত্তি বা কোনো ক্লিয়ারেন্স সুপ্রিম কোর্টের কাছ থেকে না পাওয়া পর্যন্ত রাজ্য সরকার কিন্তু কোনো নিয়োগের আপাতত ছাড়পত্র প্রোভাইড করতে পারছে না। তো সেই কারণেই কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টে এতটা ডিলে কিন্তু হচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টের দাবি তো অবশ্যই জানাচ্ছেন, রেজাল্টের দাবি নিয়ে আপনারা অবশ্যই অনড় থাকুন। তবে রেজাল্ট প্রকাশের পাশাপাশি আপনাদের রিক্রুটমেন্টও পেতে হবে, অর্থাৎ রিক্রুটমেন্টের নোটিফিকেশনও আসতে হবে এবং সেখানে কিন্তু নিয়োগ আলটিমেটলি আপনাদের পেতে হবে। আলটিমেটলি আপনাদের জন্য কিন্তু টেট পাস করে বসে থাকাটা কাম্য নয়, অবশ্যই টেট পাশের পর আপনাদের কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশনটা প্রয়োজন। তাই এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে আপনাদের সকলকে কিন্তু ফোকাস রাখতে হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনার ওপরে বা এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির আপাতত বর্তমান পরিস্থিতির ওপরে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আগামীকালকেই সেই অতীব গুরুত্বপূর্ণ সেই ডেট অর্থাৎ আমাদের জানুয়ারির সাত তারিখ আগামীকালকে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকলেই কিন্তু এই ডেটের উপর একটু ফোকাস রাখুন, সুপ্রিম কোর্টের দিকে নজর রাখুন। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি আদৌ সুপ্রিম কোর্টে উঠছে কিনা আগামীকালকে, এবং যদি এই মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে তাহলে এই মামলার পরবর্তী কি আপডেট আসছে, কোনো সুসংবাদ আদৌ রাজ্য পাচ্ছে কিনা সেদিকে কিন্তু অবশ্যই নজরদারি রাখুন। আমরাও বিস্তারিত আপডেট কালেক্টের জন্য অবশ্যই টপিকটার উপর নজরদারি রাখছি। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা জানতে পারি সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আজকে ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।